ওইটা তো নামাতাম নি, বুঝলি তো, লাস্টে বিহারি বাচ্চা রেখে দিবে, এখানে আবার বুড়ো দরকার ঢুকাবো। বলে তো ভালো করে বলে দিবি।
দেখো
ওই দিক দিয়ে বের করে, ওই দিক দিয়ে অনেক ঘোরাতে হবে, পারবি নি? একটু দেখবি।
সবাই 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 চর্চা জ্বালা না, সবাই চর্চা জ্বালা। মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
দীনদয়াল উপাধ্যায় দিন দীনদয়াল উপাধ্যায় অমর রহে, দীনদয়াল উপাধ্যায়ের চিন্তাধারা দিক বিদিকে ছড়িয়ে ভারত মাতা কি
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। জয়। জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দীনদয়াল উপাধ্যায় আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, দীনদয়াল উপাধ্যায় আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, দীনদয়াল উপাধ্যায় চিন্তাধারা দিক বিদিকে ছড়িয়ে দিন, দীনদয়াল উপাধ্যায় চিন্তাধারা দিক বিদিকে ছড়িয়ে দিন,
ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন।
দুই সভাপতি বাপি মাইতি এবং বান্টি হালদার এর নেতৃত্বে আমাদের সাহেবপুকুর চকে অটল বিহারী বাজপেয়ী প্রয়াত প্রধানমন্ত্রীর মূর্তি বসেছে, তাদেরই নেতৃত্বে এইখানে আশুতলায় আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একটি মূর্তি বসাবে। তো আমরা জেলার সঙ্গে কন্ট্যাক্ট রেখেছি, ওনারা রাজ্যের সঙ্গে কন্ট্যাক্ট রেখে আমাদের ডেট দেবেন, আমরা প্রস্তুত। দীনদয়াল উপাধ্যায় একজন ভারতীয় জনসংঘের মেম্বার ছিলেন, উনি একজন নেতা ছিলেন এবং তিনি উনিশশো ষোলো সাল থেকে উনিশশো আটষট্টি সাল অবধি তার জীবনে বিভিন্ন কাজ করে গেছে। তার মৃত্যু হয়েছে মুঘলসরাই স্টেশনে হামলায় এবং আপনারা দেখেছেন মুঘলসরাই স্টেশনের নাম হয়ে গেছে দীনদয়াল উপাধ্যায়। আমরা সেই দীনদয়াল উপাধ্যায়কে এইখানে মেদিনীপুর জেলায়, মেদিনীপুর শহরে মনে রাখার জন্য, তাকে স্মরণ করার জন্য চোদ্দ নম্বর ওয়ার্ড বিজেপি দীনদয়াল উপাধ্যায়জির একটি মূর্তি স্থাপন করব।